বিকালের নাস্তার জন্য অনেক মজা, সকালের নাস্তা বা ভাত, গরম ভাতের সাথেও এটা অনেক মজা। ধনিয়া পাতাটা কেউ চাইলে দিতেও পারে, নাও পারে। ব্রকলিগুলো একটু আগে অনেক বেশি সবুজ ছিল, কিন্তু হঠাৎ করে রংটা বদলাতে শুরু করেছে। তো আমি চিন্তা করলাম ঝটপট একটা সবজি বানাবো ব্রকলি দিয়ে, এটা খুবই মজার হয়। তো আমি প্রথমে কেটে নেব ব্রকলিগুলো, এরকম এরকম করে ছোট ছোট করে কেটে নেব। যেটা বানাতে যাচ্ছি এটা একটা দুর্দান্ত মজার সবজি, এত মজা হয় এটা যে খালি খালি খেয়ে ফেলা যায়। এরকম করে কেটে নেব। আজকে আমার এত গরম লাগছে, মানে মনে হচ্ছে কালকে থেকে, আজকে না শুধু কালকে থেকে মনে হচ্ছে গরমে আমি পাগল হয়ে যাব। ওয়াও, সুন্দর করে সবগুলো কেটে নিলাম, সুন্দর মতো সব হয়ে গেল। ব্রকলিগুলোকে আমি বেশ কয়েকবার পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আরেকবার সুন্দর করে ধুয়ে নিচ্ছি। রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে ব্রকলি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এছাড়াও এখানে নিয়েছি আলু সিদ্ধ, এটাকে সিদ্ধ করে নিয়েছি। রসুন কুচি, রসুন কুচি আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর চিংড়ি নিয়েছি, ব্রকলির সাথে চিংড়ি খুবই মজা হয় এবং বরাবরের মতোই আমার কাছে ছোট চিংড়ি ছিল না, তাই বড়গুলোকেই আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। সিদ্ধ আলুগুলোকে আগে ভেজে নেব। সিদ্ধ আলু ভাজলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর নরম হয় অনেক, মুখে দিলে অনেক সফট, একদম গলে যায়। আলুকে এখন একটু সাইডে রেখে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুনটাতে আমি খুব সুন্দর একটা হালকা লাইট গোল্ডেন কালার নিয়ে আসবো। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি দিয়ে দেব। শুধু চিংড়ির রঙের জন্য চিমটি পরিমাণ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, চিমটি পরিমাণ মরিচের গুঁড়া। চিংড়িটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এখন দেব পেঁয়াজ। এই সময় পেঁয়াজ দিলে না পেঁয়াজটা একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, সবজিটা খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগবে। এই সময় চিংড়িটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, মানে আপনি বাসায় না বানালে বুঝতে পারবেন না। আচ্ছা, এখন ব্রকলি দিয়ে দেব। সবজিটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এতে কোনো এক্সট্রা পানি দিতে হবে না। ব্রকলি থেকেই তো একটা পানি উঠবে, আর ওই পানি দিয়েই সবজিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে, ব্রকলির সাথে চিংড়ি খুবই ভালো যায়, খুবই সুন্দর একটা গন্ধ আসছে। বিসমিল্লাহ, খুব সুন্দর কালার আছে।
হয়ে গেল আমার নাস্তা, ব্রকলি, আলু আর হচ্ছে চিংড়ি দিয়ে অসম্ভব মজার। বিকালের নাস্তার জন্য অনেক মজা, সকালের নাস্তা বা ভাত, গরম ভাতের সাথেও এটা অনেক মজা। এটাকে কিন্তু রেস্টুরেন্টে অন্যরকম করে করে, ওইটাও খুবই মজার হয় খেতে, ওইটা আমি আরেকদিন শেয়ার করব। তো এই যে আমার নাস্তাটা রেডি, আশা করছি সবার অনেক ভালো লেগেছে, রাইট? ধনিয়া পাতাটা কেউ চাইলে দিতেও পারে নাও পারে, আমার কাছে ভালো লাগে তাই আমি একটু দিয়ে নিলাম।